আসসালামু আলাইকুম। আমরা এখন চলে যাব ছাদের উপরে। আসলে কেমন থার্টি ফার্স্ট নাইট মানুষ উদযাপন করতেছে বছরের প্রথম দিন। অনেক সাউন্ড শোনা যাইতেছে। এখন বাজে হচ্ছে গিয়া বারোটা এগারোটা তিপ্পান্ন সামথিং। তো আমরা এখন চলে যাবো। অলরেডি আমাদের যে টিমে যারা লোকজন আছে তারা সবাই ছাদে চলে গেছে। তো আমাদের সাথে দেখতে থাকেন আজকের বাইরের আবহাওয়াটা কেমন। যদিও অনেক আইনি নিষেধাজ্ঞা আছে, তারপর আমরা দেখতে যাব কেমন লাগতেছে আপনাদেরকে দেখানোর জন্য। জুতা নিলাম। এখান দিয়ে রানা ভাই আছে, রানা ভাই রুম থেকে এখনো বাইরে নাই। এই যে রানা ভাই রেডি আছে। রানা ভাই আসো, আমরা দেখতে যাব। রানা ভাই জুতা নিয়ে নিছে। ও এখনো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলতেছে। Okay fine, let's go. তো এখনো বাতি বুতি দেখতেছি না, চলে যাচ্ছে ছাদের উপরে। কেমন কে কি আছে? ওয়াও ওয়াও ওয়াও,
চারিদিকের খালি ওয়াও।
কিন্তু মানুষ যে কই আছে? এ উপরে যাইতে হবে না? আয় আয় আয়, এ এত মানুষ
তোরা নিচে নাই মা, নিচে নাই মা। ভাই আমার দে, আমার দে।
দেখা যায় না, দেখা যায় না। মোবাইল লাইট মার, মোবাইল লাইট মার।
হ্যাঁ, আমরা তো লাইট জ্বালায় একটা উদযাপন করতে হয়।
ওরে আল্লাহ,
দেন
আলো বন্ধ কর, আলো বন্ধ কর, আলো বন্ধ কর। এই আয় হায় হায় রে ভাই, এত ঠান্ডা, আমি তো ভুলে গেছি, মানে দেখা টানতে হইব।
ও জোসনা জোসনা মারার আগে কয় দেখ কাহিনীটা হয় কোন, আমি একটা পাই না ভিডিও,
এ এ কোন দিকে মারে কাবল
আমি একটা ভিডিওতে পাইলাম না।
দেখে।
জানালা কই ভিডিও করবেন?
ও আমি দেখতেছি আমার আগে বহুত। ওয়াও
এটা এখনো ফুটে নাই, দেখবি ওটা ফানুস মিয়া। আন্দাজে পরে এরপরে আগুন তো দেখবেন আর একটু
হুসেন বন্ধু, বন্ধু আমি তো কোথা চাড়ে চলে আসছি।
Guys,
wow, আজকে আসলে আমি ভাবছিলাম যে কেউ আসে না, এখন পরে দেখি বিশাল লোক, বিশাল ভাব, রুমে কেউ নাই। হ্যাঁ উঠ উঠবো,
ক্যামেরা দিকে দেখ,
কিছু তো দেখা যায় না ম্যাডাম, আন্ধার।
দেয়া যাবে ভাই, দেখা যাবে। এই যে এই স্যার পুলিশ দেখা, পুলিশ পুলিশ কিসে
পুলিশ আছে।
ভাই ওই জুতো ওই দেখছেন ভাই হাকা কাঙ্গ তো করে লন
ওয়াও, তো তোকে তো দেখা যায় না বেটা।
ও ভাই ওরে এদিকে না, আপনি যে এদিকে এদিকে বেশি করছে এদিকে তোর না।
জিনিসটা হচ্ছে এরকম, এখন বর্তমান আসলে সবাই রাতের বেলায় যতই নিষেধাজ্ঞা থাকুক, অনেকেই এটা কি বলে চাটতে চায় না, এই জিনিসগুলো সবাই দেখতে চায়। কিন্তু আসলে সবাই নতুন বছর নতুন বছরে নতুন দিনকে বরণ করে নিচ্ছে।
চব্বিশ সাল বিদায়।
আমি শীতে কাঁপতাছি, আসলে আমি শীতে কাঁপতাছি, কিন্তু আসলে আমার অনেক ঠান্ডা লাগতেছে। ছাদের মধ্যে অনেকে আছে, সবাই জিনিসটা দেখতেছে,
ইয়াসিন ভাই এটা হলো লাস্টে কাটবো, শর্ট শর্ট করে কাটি লাইব লাইভ নি ওই ইয়াসিন ভাই লাইভ ঢুকে গেছে। ওরে ভাই এটা লন না ভাই,
কিন্তু ভাই আমার তো ঠান্ডা লাগতেছে, আমি যে কাঁপতাছি,
ওরে ওরে ভাই ওরে
আমি কাঁপতাছি আমি।
ভাই না ভাই না যখন ফুটবে তখন মারবো। ওরে ভাই এদিকে লন ভাই, ভাই এদিকে লন, এদিকে সোজা লন, সোজা।
ওরে ভাই সব দিকে ফুটে রে ভাই, এ কোন দানে, ওরে আল্লাহ রে, এ আল্লাহ রে, এটা কি হচ্ছে? এ কোন দিকে কোন দিকে, এ গাবল, এই বারোটা বেজে গেছে, এ এই আল্লাহ রে ভাই ভাই, এই সিন আমি আগে দেখি নাই, মানে শুন থেকে দেখছি বাট বাইরে নেই। আজকে ফার্স্ট টাইম ভিডিও করার জন্য বাইরে এলাম। ওয়াও ওয়াও ওয়াও, সবাই ভিডিও করতেছে, কিন্তু আমি আসলে লাইট জ্বালাতে পারতেছি না কাউকে দেখানোর জন্য। এখানে আমার ভাইয়েরা আছে যারা, তাদেরকে আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না, সবাই লাইভে।
আমি যদি বর্তমান রাস্তার অবস্থা দেখাই, ওয়াও,
এর আগে একবার ফানুস উড়াইছিল, ফানুসটা ওখানে পরে আগুন ধরছিল।
একটা মানুষ মানুষ ছাড়ছে,
মানুষ কম ছাড়ছে, ওই যে মানুষ ওইদিকে।
সেই সেই
ওরে মানুষ এটা এটা ফাটলো না কেন?
বাতাস
এটা ফাটলো না কেন?
ভাই আমার ঠান্ডা লাগছে ভাই, আমার আজকে ঠান্ডা ভালো হইব না ভাই। আমার যে আসলে আজকে যে আমি বুঝতে পারি না এত ঠান্ডা ভাই।
আমি না পা খাই আস।
এই মানুষগুলো খুবই ক্ষতিকর।
আমার মতন এখানে রাসেলও আসছে, কিন্তু অন্ধকার দেখা যাইতেছে না ওরে।
গরিব ভাই গরিব, লুঙ্গি পড়ছে।
তোরা ভিডিও করে আমাকে দিস.
মানে কত জায়গাতে ফুটে, কোনটাতে ধর্ম, কোন দিকে যে ক্যারম ক্যারম।
কোনটা ধর্ম কোনটা তো ক্যামেরা আন মেরে কই দেন তো।
বাহ, এটা অবশ্য ভালো ছিল।
ওরা গরিব, ওদেরটা ফুটে না।
হ্যাঁ, এই যে আরেকটা ফুটতেছে দেখেন, ওয়াও। এখানে নানা, এখানে অন্ধকার আসলে কিছু দেখা যাইতেছে না।
মানুষ কই গেল রে? ও চলে গেছে, আর কত দূরে দূর চলে গেছে। হ্যাঁ রে,
বাতাস বাতাস।
এই যে আরেকটা ফুটতেছে দেখেন,
কাঁধে
মানে চিকুর কি ভাই।
নামে নাই তো। এরা মুখে কয় বাঙালি, কালচার হলো ওয়েস্ট ওয়েস্টার্ন।
কিন্তু জিনিসগুলো আসলে আমাদের আসলে সীমিত আকারে আমি মনে করি যে উৎসবটা একটু করা দরকার ছিল, কারণ আমি দেখছি কয়েকটা পাখি উড়ে যেতে, আমি জানি না আর আসলে ওরা কি বাঁচবে কিনা। যদি রাত্র অন্ধকার, আমি তো আসলে ওরকম দেখাতে পারতেছি না। আমার কাছে আসলে যেটা আমার যে মোবাইলে যে ক্যামেরাটা, আমি সেটার মধ্যে ভিডিও করতেছি। তো জায়গা এখানে আমার অনেক ঠান্ডা লাগতেছে, এখানে আমার থাকাটা ঠিক হবে না।
বারোটা ছয় বেজে গেছে পঁচিশ সালের
কয়টা বাজে? বারোটা।
ছয়।
কই টাইমটা দেখাও। দুই হাজার পঁচিশ সালের বারোটা ছয় বাজে গেছে আমাদের এখানে রাসেলে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের আসলে বাসার মধ্যে। এটা আসলে থাকাটা ঠিক হবে না। এখানে আমার পিছনে অনেকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, তবে অনেকে সবাই উদযাপন করতেছে। ওকে, হ্যাঁ,
তবে নামাজ শুরু করো। সাদা থাকবেন,
না যাবো, চলে যাবো।
ঠান্ডা লাগছে।
গেঞ্জি গায়ে দিয়ে বেরোইছে, আমি বুঝতে পারি না এত ঠান্ডা।
লঙ্গি পরে আমরা পঁচিশ সালকে স্বাগত জানাইছি লঙ্গি পরে।
হ্যাঁ, আমরা নতুন বছরকে স্বাগত জানাইলাম। আমার সাথে আছে রাসেল। তো এটার মাধ্যমে আমি বলতে চাই স্বাগতম আপনাদেরকে নতুন বছরে। তবে আপনারা, আমি বাংলাদেশের সবাইকে বলতে চাই, তবে এই যত সাউন্ডটা কম করা যায়, কারণ অনেকের বাসায় বাচ্চা কাচ্চা আছে যারা ঘুমাইতে পারে না, তবে এটা অনেক সমস্যা করে, এটা অনেক সাউন্ড। তো আমরা জিনিসটা উদযাপনটা আর একটু কমায় দিব, মানে আতশবাজি আতশবাজির মাধ্যমে। তবে আমরা আনন্দ করব অন্যভাবে। এখানে বাংলাদেশে অনেকের অনেক ক্ষতি হয়েছে, অনেক পাখি মারা যাবে। তো ইতিমধ্যে আমরা আমাদের ভিডিওগুলো শেষ করতেছি। এখান দিয়ে আছে আমাদের আমাদের জাতীয় শালা, সবাই যাচ্ছে উপরের দিকে। ওকে, ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে সবাই এটাই বলবো, সবাই যে যা জায়গা থেকে সচেতন থাকবেন, সচেতন নাগরিক হিসাবে। আমি জানি না আসলে যারা যারা দেখছেন তারা আসলে আমার কথা শুনবেন কিনা, তবে ভালো লাগছে এটা বলতে পারি যে আনন্দ সাউন্ডগুলো দেখতে অনেক ভালো লাগছে। হ্যাঁ, আমি নামবো। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন আর আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।